এ কোন ভারতে বাস করি মোরা, এ কোন ভারতে বাস? এখানে পুরুষে জাত ধুয়ে খায়, নারী বুঝি কৃতদাস। ধর্মের নামে বর্ম পড়েছে ডিসুজা রহিম রাম, মনের গভীরে উদগ্র পশু, মুখে সব নিষ্কাম। কামদুনি হাতরাস শত শত আসিফাও নির্ভয়। এ নিশি যাপনে লিখে লিখে চলি, এদেশ আমার নয়। এ নিশি যাপনে লিখে লিখে চলি, এদেশ আমার নয়। আধ ফোঁটা ভোর, এই মেয়েটা কোন বনে তুই একলা যাবি? এখন শরৎ, শিউলি ঝরে, এই বনে তুই পলাশ পাবি? কেনই বা আজ তোকেই ভাবি, কেনই বা আজ তোর দু চোখে অতল দিঘি বরফ শীতল, কপাল জুড়ে রক্ত তিলক, নরম গালে শুকোচ্ছে জল, তোর চোখে জল বরফ শীতল। কাঁটায় বেঁধা পায়ের পাতা আলতা নাকি রক্ত ঝরে? শিউলিগুলো ছড়িয়ে আছে শিশির ভেজা পথের পরে, সবুজ ঘাসে রক্ত ঝরে। ডাকছে রাঙা পূবের আকাশ, বাতাস শুধু জানায় দাবি, হঠাৎ যদি হারিয়ে ফেলিস আধার ঘরে আলোর চাবি, না হয় আমি খুঁজেই দেব, তাই বলে তুই একলা যাবি? এখন শরৎ, কাশের বনে রক্ত লোহিত পলাশ পাবি, কেনই বা আজ তোকেই ভাবি। বাড়ছে বেলা, আমবাগানে হাঁটছে কারা, মুখ বাঁধা আর চোখের তারায় আগুন ছোটে, প্রেতের মতন উল্লাসে সব আত্মহারা, নিঃশ্বাসে বিষ, বুকের ভিতর রক্ত ফোটে। কি চাই ওরা, শরীর নাকি জারজ স্নেহ? কোথায় থাকে, শহর নাকি আদুল গায়ে? নরক নাকি জাহান্নামে জন্ম ওদের? ঝরছে লালা, চাইছে ওরা ডাইনে বাঁয়ে, অদৃশ্যতাই আলোয় ওদের যায় না দেখা, রাষ্ট্র ওদের উৎসবে নেয় মৌনব্রত। জ্যান্ত নারীর মাংস পড়ে তুষের আগুন জ্বলতে থাকে, হাসছে হাজার জয়ধ্রত। আসছে ওরা ঘাট পেরিয়ে মাঠ পেরিয়ে, ধুঁকছে মাটি, কুড়োচ্ছে ভ্রূণ নির্বিশেষে, লকলকে জীব চাটছে দেহ, ঘাটছে স্নেহ, নির্বিচারে আল্লাহ যিশু রামের দেশে, নির্বিচারে আল্লাহ যিশু রামের দেশে।
এই মেয়ে, তুই পলাশ পেলি? পলাশ যে তোর বুকের মাঝে। আয় ফিরে আয়, শুনতে কি পাস সন্ধি পুজোর ঘন্টা বাজে? পলাশ যে তোর বুকের মাঝে। জবার মালা শুকিয়ে গেলে কোন রাঙা পায়ে পলাশ দিবি? পূজার ছলে তার বিনিময়ে ত্রিশূল নাকি বজ্র নিবি? কোন রাঙা পায়ে পলাশ দিবি? এবার না হয় চণ্ডী হবি, মুন্ডমালা ঝুলবে গলে, যাক উড়ে যাক বুকের আঁচল, অসুর নিধন খেলার ছলে, অশ্বমেধের যজ্ঞস্থলে। সূর্য এখন অস্তাচলে, নিভন্ত দিন ক্লান্তি আসে, জড়িয়ে আসে চোখের পাতা, স্বপ্নেরা সব হাওয়ায় ভাসে। ছোট্টবেলা পুতুল খেলা, অবিন্যস্ত চুলের প্রেমিক, কিংবা কোনো গোঠের রাখাল, বাঁশির সুরে আমায় সে নিক, অবিন্যস্ত চুলের প্রেমিক। রাত্রি গভীর, চাঁদ উঠেনি, জ্বলছে তারা, ধিকধিকিয়ে জ্বলছে আগুন নয়াঞ্জলি, বুক চিতিয়ে কাঁদছে যারা স্বজন হারা, গর্ত থেকে বেরিয়ে আসে শিয়ালগুলি, তীক্ষ্ণ দাঁতে খাচ্ছে ছিঁড়ে অর্ধমৃত অগ্নিদগ্ধ লিপ্সা মাখা কালের অসুখ। খুঁজলে দেখো মৃতের স্তূপে পেতেই পারো প্রেমিক কবি কিংবা তোমার আমার এ মুখ। তোমরা যারা অপেক্ষাতে নতুন ভোরে, চুপ চুপ চুপ, তাকিয়ে দেখো যবের খেতে চলছে ভাসান নতুন কোন দুর্গা খুঁজে, হাত পা বেঁধে জিভ কেটে নেয় হাজার প্রেতে। এই মেয়ে তুই রক্তে রাঙা পলাশ হবি? এই মেয়ে তোর চোখের কোণে এ কোন কালী? এই মেয়ে তুই লক্ষ্মী থেকে চণ্ডী হবি? আয় তবে আজ তোর আগুনে মশাল জ্বালি। এই মেয়ে তুই লক্ষ্মী থেকে চণ্ডী হবি? আয় তবে আজ তোর আগুনে মশাল জ্বালি।